নাগেশ্বরী নয় নং ওয়ার্ডের ডায়নারপাড় এলাকায় গেল আট বছর থেকে সরকারি রাস্তা দখল করে ঘর নির্মাণে চরম ভোগান্তি, এলাকাবাসীর ন্যায়বিচারের দাবি। প্রতিনিধি, নাগেশ্বরী টিভি। নাগেশ্বরী থানার নয় নং ওয়ার্ডের ডায়নারপাড় এলাকায় দীর্ঘ আট বছর ধরে সরকারি রাস্তা দখল করে পাকা ঘর নির্মাণের অভিযোগ উঠেছে বেলাল হোসেন নামে এক ব্যক্তির বিরুদ্ধে। রাস্তাটি দখল হওয়ায় প্রতিদিন চরম দুর্ভোগে পড়ছে স্থানীয়রা। বিশেষ করে স্কুল, কলেজ ও মাদ্রাসাগামী শিক্ষার্থীরা চলাচলে মারাত্মক সমস্যার সম্মুখীন হচ্ছেন। এলাকাবাসী অভিযোগ করেন, একাধিকবার স্থানীয় প্রশাসন বিষয়টি নিয়ে ব্যবস্থা নিলেও দৃশ্যমান কোনো অগ্রগতি হয়নি। তাদের দাবি, সাবেক পৌর মেয়র, ভূমি সহকারী কমিশনার এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে অভিযোগ করার পরও সমস্যার সমাধান হয়নি। আওয়ামী লীগ ফ্যাসিবাদী প্রভাবশালী হওয়ায় বেলাল হোসেন শুধু রাস্তা দখল করেই থেমে থাকেননি, স্থানীয়দের নামে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছেন বলেও অভিযোগ করেছেন তারা। নাগেশ্বরী টিভিকে দেয়া সাক্ষাৎকারে উপজেলা নির্বাহী অফিসার সাবেক ইউএনও সিব্বির আহমেদ জানান, বিষয়টি আইনি প্রক্রিয়াধীন রয়েছে এবং সরকারি উচ্ছেদ কার্যক্রম চলমান। তিনি বলেন, একাধিকবার স্থানীয়দের সাথে নিয়ে জায়গার সীমানা মেপে দেয়া হয়েছে, তবুও বেলাল হোসেন ঘর উচ্ছেদ করেননি। ফলে আইনিভাবে চলছে দ্রুত উচ্ছেদ প্রক্রিয়া। অপরদিকে থানার পক্ষ থেকে জানানো হয়, সরকারি রাস্তার জায়গা মেপে দেখা গেছে, সেখানে সত্যিই বেলাল হোসেন পাকা ঘর নির্মাণ করেছেন। পাশাপাশি তিনি গ্রামবাসীর বিরুদ্ধেও পাল্টা মামলা করেছেন, যা বর্তমানে তদন্তাধীন। এ বিষয়ে অভিযুক্ত বেলাল হোসেন দাবি করেন, তিনি সরকারি কর্তৃপক্ষের কাছে রাস্তা পুনঃমাপের আবেদন করেছেন। তবে এলাকাবাসীর একমাত্র দাবি, অবিলম্বে সরকারি রাস্তার ওপর থেকে স্থাপনা সরিয়ে সুষ্ঠু বিচার নিশ্চিত করা হোক। নাগেশ্বরীর আপডেট নিউজ, নতুনের সন্ধানে সর্বদা সবখানে পাশে পাবেন নাগেশ্বরীর আপডেট নিউজকে। ধন্যবাদ।